নমস্কার বন্ধুরা, আজকে আমরা একসাথে শিখব নঞ তৎপুরুষ এবং নঞ বহুব্রীহি সমাস। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে অ, অনা, বে, বি, না, নি নঞ তৎপুরুষ সমাসের ক্ষেত্রেও থাকে, আবার হচ্ছে নঞ বহুব্রীহি সমাসের ক্ষেত্রেও থাকে। তাহলে আমরা বুঝবো কেমনে যে কোনটা নঞ তৎপুরুষ সমাস আর কোনটা নঞ বহুব্রীহি সমাস? শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগেই জেনেছি যে তৎপুরুষ সমাসে কিন্তু পরপদ প্রধান হয় আর বহুব্রীহি সমাসের কিন্তু তৃতীয় পদ প্রধান হয়। তাহলে একটা টেকনিক পেয়ে গেলাম যে নঞ তৎপুরুষ সমাসের পরপদ প্রধান হলে সেটা হচ্ছে নঞ তৎপুরুষ হবে, আর নঞ বহুব্রীহি সমাসের তৃতীয় পদ প্রধান হবে। নঞ তৎপুরুষের সমস্ত পদ বিশেষ্য হবে, নঞ বহুব্রীহি সমাসের সমস্ত পদ বিশেষণ হবে। নঞ তৎপুরুষ সমাসের পরপদ বিশেষ্য হবে, নঞ বহুব্রীহি সমাসের পরপদ বিশেষ্য হবে। চার নাম্বার টেকনিক হলো নঞ তৎপুরুষের নয় অর্থ প্রকাশ করবে আর নঞ বহুব্রীহি সমাসের নেই অর্থ প্রকাশ করবে। কিভাবে আমরা টেকনিকগুলো খাটাই শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো। আমি লিখলাম অনাচার, অনাচার, অন্যায়, অসুখ, লিখলাম নির্ভয়। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এই শব্দগুলো যদি আমরা চিনতে পারি এগুলো হচ্ছে বিশেষ্য নাকি বিশেষণ, বিশেষ্য নাকি বিশেষণ। তাহলে দেখো এই অনাচার একটি বিশেষ্য শব্দ, পরের পদ আছে কিন্তু আচার, এই আচারও কিন্তু বিশেষ্য। তাহলে অনাচার সমস্ত পদ এটি যদি বিশেষ্য হয়, পরপদ আচার এটিও যদি বিশেষ্য হয়, তাহলে নির্দ্বিধায় আমরা বলবো এটি হচ্ছে নঞ তৎপুরুষ সমাস। এই আচার কিন্তু সেই আচার নয় শিক্ষার্থী বন্ধুরা, এই আচার কিন্তু মানুষের চাল চলন, আচার ব্যবহার, সেই আচার। তাহলে নয় আচার অনাচার, নঞ তৎপুরুষ সমাস। এখন দেখো এই যে অন্যায় এটিও কিন্তু বিশেষ্য, আবার ন্যায় এটিও কিন্তু বিশেষ্য। তাহলে দুটি যদি বিশেষ্য হয়, অর্থাৎ সমস্ত পদ বিশেষ্য, পরপদ বিশেষ্য, তাহলে নির্দ্বিধায় আমরা বলবো নঞ তৎপুরুষ সমাস। অসুখ এটিও কিন্তু বিশেষ্য, আবার সুখ এটিও কিন্তু বিশেষ্য। তাহলে দুটি বিশেষ্য, সমস্ত পদ এবং পরপদ দুটি বিশেষ্য, নির্দ্বিধায় বলবো আমরা নয় তৎপুরুষ সমাস। নয় আচার অনাচার, নয় ন্যায় অন্যায়, নয় অসুখ, নয় সুখ অসুখ। তারপরে আমরা আরো কিছু নিয়ম দেখি। আমি লিখলাম নির্ভয়, নির্ভয়, নির্ভুল, নিরুপায়, নিরুপায়। দেখো এই শব্দগুলো কিন্তু নির্ভয় বিশেষণ, নির্ভুল বিশেষণ, নিরুপায় বিশেষণ। পরপদ দেখো ভয় বিশেষ্য, ভুল বিশেষ্য, আবার উপায়, উপায়ও কিন্তু বিশেষ্য। তাহলে ভয় নেই যার, ভয় নেই যার নির্ভয়, নির্দ্বিধায় আমরা বলবো নয় বহুব্রীহি সমাস, কারণ সমস্ত পদটা হবে বিশেষণ আর পরপদ হবে বিশেষ্য। আর সমস্ত পদ বিশেষণ, পরপদ বিশেষ্য, সমস্ত পদ বিশেষণ, পরপদ বিশেষ্য, সমস্ত পদ বিশেষণ, পরপদ বিশেষ্য। নির্দ্বিধায় আমরা বলবো এটা নয় তৎপুরুষ, নয় বহুব্রীহি সমাস। তাহলে দেখো এখন আমরা যদি ব্যাস বাক্য করি তাহলে আমরা করব নেই ভয় যার নির্ভয়, নেই ভুল যার নির্ভুল, উপায় নেই উপায় যার নিরুপায়, হয়ে গেল ব্যাস বাক্য। এখন সমস্যাটা হলো যে যদি এই নিয়মের ব্যতিক্রম বা ব্যত্যয় ঘটে, অর্থাৎ আমরা এতক্ষণ পড়লাম যে বিশেষ্য প্লাস বিশেষ্য হলে নয় তৎপুরুষ হয়, বিশেষণ প্লাস বিশেষ্য হলে নয় বহুব্রীহি সমাস হয়, কিন্তু এর যদি ব্যত্যয় ঘটে তখন কি হবে? যদি আমি লিখি অমানুষ, অমানুষ, শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো এই অমানুষটা কিন্তু হচ্ছে বিশেষণ আর মানুষ হচ্ছে কিন্তু বিশেষ্য। এখন দেখো তাহলে নিয়ম অনুযায়ী কিন্তু এটা নয় বহুব্রীহি সমাস হয়। দেখো বিশেষণ প্লাস বিশেষ্য, তাহলে এটা কিন্তু নিয়ম অনুযায়ী কি হয়? নয় বহুব্রীহি সমাস হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এবার চার নাম্বার টেকনিকটা যদি নেই অর্থ প্রকাশ করে তখন সেটা হবে নয় বহুব্রীহি সমাস, আর যদি নয় অর্থ প্রকাশ করে তখন সেটা হচ্ছে কিন্তু নয় তৎপুরুষ সমাস। তা আমরা দেখো এখানে নেই মানুষ, নেই মানুষ অমানুষ, এটা কি আমরা বলি বা এটা কি অর্থপূর্ণ হয়? নেই মানুষ অমানুষ, না নয় মানুষ অমানুষ, অর্থাৎ মানুষের মতো যার আচার আচরণ নয় তাকেই বলি কিন্তু আমরা অমানুষ, অমানুষের মতো আচার আচরণ, অর্থাৎ মানুষ নয়। নেই মানুষ অর্থ প্রকাশ করছে না, নয় মানুষ অর্থ প্রকাশ করছে, তখন সেটা কিন্তু নয় তৎপুরুষ সমাস হবে। তাহলে এটার ব্যাস বাক্য কি হবে? নয় মানুষ অমানুষ। এখানে কিন্তু দেখো বিশেষণ প্লাস বিশেষ্য থাকার পরেও কিন্তু সেটা নয় তৎপুরুষ সমাস হবে। এখন লিখলাম বেওয়ারিশ, বেওয়ারিশ, তাহলে বেওয়ারিশ এটাও কিন্তু এটা বিশেষণ প্লাস ওয়ারিশ হচ্ছে কিন্তু বিশেষ্য। আচ্ছা, অনুচিত, অনুচিত কিন্তু লক্ষ্য করে দেখো এটা কিন্তু বিশেষণ আর হচ্ছে এই উচিত এটিও কিন্তু বিন মানে হচ্ছে বিশেষণ। তাহলে এবার আমরা কি করব যে দুটাই যদি বিশেষণ হয় তাহলে কি হবে? এখানে তো নিয়ম নেই, নয় তৎপুরুষের ক্ষেত্রেও নিয়ম নেই যে দুটাই যদি বিশেষণ হয় তাহলে কোনটা হবে, নয় তৎপুরুষ হবে নাকি নয় বহুব্রীহি হবে, এই নিয়মগুলো কিন্তু নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব? এখন টেকনিক খাটাবো যে নয় অর্থ প্রকাশ করবে আর নেই অর্থ প্রকাশ করবে। যদি নেই অর্থ প্রকাশ করে তাহলে সেটা নয় বহুব্রীহি হবে, আর যদি নয় অর্থ প্রকাশ করে তাহলে সেটা তখন সেটা হবে নয় তৎপুরুষ সমাস। এখন লক্ষ্য করে দেখো যে এখানে কি অর্থ প্রকাশ করছে, নেই উচিত, অনুচিত, না নয় উচিত অনুচিত। শিক্ষার্থী বন্ধুরা উচিত নয় আমরা কিন্তু বলে থাকি কথাটা তোমার উচিত বলা হয়নি বা এই কথাটা বলা তোমার উচিত হয়নি, তার মানে কি উচিত নয় অর্থ প্রকাশ করছে, নেই উচিত কিন্তু অর্থ প্রকাশ করে না, নেই উচিত এই কথাটা কিন্তু অর্থ প্রকাশ করে না, এখানে কিন্তু অর্থ প্রকাশ করছে নয় উচিত।
নয় উচিত, তাহলে নয় উচিত যদি প্রকাশ করে তাহলে সেটা নয় তৎপুরুষ হবে। আর দেখো নয় ওয়ারিশ হয় না, কি হয় যে নেই ওয়ারিশ যার, নেই ওয়ারিশ যায়, নয় ওয়ারিশ যার হয় না, নয় ওয়ারিশ যার হয় না, কি হয় যে নেই ওয়ারিশ যার সেই কিন্তু বেওয়ারিশ, নেই ওয়ারিশ যার সেই হলো কিন্তু বেওয়ারিশ। তাহলে এটা কিন্তু নিয়ম অনুযায়ী ঠিকই আছে যে বিশেষণ প্লাস বিশেষ্য, তাহলে সেটা কিন্তু নয় বহুব্রীহি সমাস হবে। আর এটা ছিল একটু ব্যতিক্রম, তাহলে এখানে নয় বা নেই অর্থ প্রকাশ করে নয় তৎপুরুষ সমাস হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই টেকনিকটা অ্যাপ্লাই করলে সুফল পাবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।